আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনার বাসায় যে ব্লেন্ডারটা আছে এটা যদি ব্লেন্ডার করার সময় হঠাৎ করে বন্ধ হয়ে যায় সেটা খুব সহজে কিভাবে সমাধান করবেন সেটা আমি আজকের ভিডিওতে দেখাবো। প্রথমে আমি ব্লেন্ডার দিয়ে বিদ্যুৎ সংযোগ দিয়ে নেব। বিদ্যুৎ সংযোগ দেওয়ার পরে যে রেগুলেটর সুইচটি আছে এটা অন করে দেখব ব্লেন্ডারটা রান হয় কিনা। না দেখতেছি রান হচ্ছে না। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, ব্লেন্ডারের নিচে একেবারে ব্লেন্ডারটা উল্টায় নেবেন, নিচের দিকে দেখবেন একটা ওভারলোড সুইচ আছে। এই সুইচটা যদি উঠে যায় বা বাইর হয়ে যায় সেক্ষেত্রে আপনার ব্লেন্ডারটা পাওয়ার বন্ধ হয়ে যাবে। এটা 5 মিনিট অথবা 10 মিনিট পরে ব্লেন্ডারের সুইচটা নিচের দিকে চাপ দিয়ে দিবেন, আবার অন হয়ে যাবে। তো আমি চাপ দিয়েছি নিচে, কিন্তু যেহেতু অন হয়নি সেক্ষেত্রে আমি ব্লেন্ডারের যে স্ক্রুগুলো আছে এটা হলো খুলে ভিতরে যে ওভারলোড সুইচটা আছে এটা আমার মাল্টিমিটার দিয়ে পরিমাপ করে দেখব যে সুইচটা আসলে নষ্ট হয়ে গেছে কিনা। আমার ব্যাকপার্টটা খোলা শেষ। এই মুহূর্তে আমি মাল্টিমিটার দিয়ে চেক করে নেব। আপনাদের বাসায় মাল্টিমিটার থাকবে না, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে আপনারা কি করবেন, যে ওভারলোড সুইচে যে দুইটা পিন আছে এই দুইটা পিনে আপনারা একটা চিকন একটা তার সংযোগ করে দিবেন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, দিয়ে দেখবেন ব্লেন্ডারটা রান হয় কিনা। আমি মিটার দিয়ে পরিমাপ করতে দেখতেছি যে আমার যে ওভারলোড সুইচটি আছে সেটা নষ্ট হয়ে গেছে। এখন এটা আমি রিপ্লেস করে নতুন আর একটা ওভারলোড সুইচ লাগিয়ে চেক করব যে ব্লেন্ডারটি রান হচ্ছে কিনা। অনেক সময় আপনাদের ব্লেন্ডার পাওয়ার সমস্যা হয়, মেকানিকের কাছে নিয়ে যান, ওনারা আপনাদেরকে অনেক ভুলভাল তথ্য দেয় যে মোটর নষ্ট হয়ে গেছে, এই নষ্ট হয়েছে, সেই নষ্ট হয়েছে, এরকম বলে, এবং এমনকি বলে যে এখন এটা রেখে যান, পরে এসে নিয়ে যান বা ঠিক করে আপনাকে জানাবো, এরকম করে অনেক ধোঁকাবাজি করে। কারণ মানুষ তো ভালো মন্দ সব রকমের মানুষ আছে। আপনারা চেষ্টা করবেন দাঁড়িয়ে থেকে ব্লেন্ডারটা দোকানে সার্ভিস করালে সার্ভিস করে নিতে, তাহলে আপনাদের সাথে কোনো দুই নাম্বারই করতে পারবে না। তো এই মুহূর্তে আমরা নতুন যে সুইচটা আছে সেটা লাগিয়ে নিয়েছি। সুইচের মাথায় যে ক্লিপটা আছে সেটা লাগিয়ে নিলাম। এখন ব্লেন্ডারের যে স্ক্রুগুলো আছে সেগুলো আমরা লাগিয়ে নেব আবার পুনরায়, কারণ এটা খোলা অবস্থায় চেক করলে দুর্ঘটনা ঘটতে পারে। মোটর এটা হাই স্পিড মোটর, 2200 RPM এ ঘুরে, তাই আমরা স্ক্রুগুলো লাগিয়ে নেব। আর এই সমস্যাটা হওয়ার কারণ হলো মূল্যে যে আপনারা ব্লেন্ডারটা যদি ওভারলোড দিয়ে ফেলেন বা একটানা বেশিক্ষণ চালান, ব্লেন্ডার চালানোর নিয়ম 10 সেকেন্ড চালাবেন, বন্ধ করবেন, আবার 10 সেকেন্ড চালাবেন, এভাবে চালানোর নিয়ম। এখন আমরা ব্লেন্ডারে পুনরায় বিদ্যুৎ সংযোগ দিয়ে চেক করে নেব। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমাদের ব্লেন্ডারটি ঘুরতেছে।